বাকি থাকা তৃতীয় ব্যক্তি জন গেগরি পরবর্তী টার্গেট নয় তো? ডিটেকটিভ দ্রুত নেট থেকে জন গ্রের লোকেশন বের করার চেষ্টা করে। অপরদিকে দেখা যায়, মেডিসিন যখন বাথরুমের ফ্রেশ হচ্ছিল, হঠাৎ সামনে আয়নাতে একটা অজানা লোককে দেখতে পায়। চারপাশে সবকিছু পরিবর্তন হতে শুরু করে। সে যেন অন্য কারো বাথরুমের মধ্যে বসে আছে। সেখানে ধারালো অস্ত্র হাতে সেই অদ্ভুত আগন্তুককে দেখে। এদিকে ডিটেকটিভ নেট থেকে দ্রুত ডক্টরের লোকেশন বের করে সেখানে চলে যায়। সেই গ্যাগরির অ্যাপার্টমেন্টে ঢুকে। বাথরুমে ঢুকতে বাথটবে গ্রেগের ক্ষতবিক্ষত ডেড বডি দেখতে পায়। মেডিসিন দেখছে তার সামনেই ডিটেকটিভ দাঁড়িয়ে আছে। ডিটেকটিভ সেখানে মেডিসিনকে দেখতে না পেলেও টের পেয়ে যায় এখানে কেউ আছে। খুনিটি ডিটেকটিভের উপর ঝাঁপিয়ে পড়ে। তখনই ডিটেকটিভ এই প্রথম খুনির চেহারা নিজ চোখে দেখে। এ তো মানুষ না, নরক থেকে নেমে আসা সাক্ষাৎ শয়তান।